একটা কথা হচ্ছে, একবার না পারিলে দেখো শতবার। আপনি দু চারবার দশবার চেষ্টা করেছেন, পারেননি, এতেই আপনি দুঃখ করছেন, এতে আপনি কষ্ট পাচ্ছেন, ভাবছেন আমার দ্বারা হবে না। ভুল করছেন। বারবার চেষ্টা করুন। আপনাকে ততদিন পর্যন্ত চেষ্টা করে যেতে হবে যতদিন আপনি সফল হতে পারছেন। আপনার মধ্যে একটা জেদ থাকা দরকার, আপনার মধ্যে সেই লড়াকু মন থাকা চাই বন্ধু, তবেই তো আপনি সবকিছু অ্যাচিভ করতে পারবেন। দশ বিশ জন মানুষ আপনাকে পছন্দ করে না, তারা আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনি তাদের কথা ভাবছেন। বন্ধু, ভাবতে হলে ভাবুন তাদের কথা যারা খুব অসহায়, ভাবতে হলে ভাবুন তাদের কথা যারা সত্যি দুস্থ, তাদের জন্য কিছু করুন। আরে বন্ধু, দু চারজন মানুষ তারা আপনাকে পছন্দ করবে না। আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আপনি যদি ভালো কাজ করেন, তাহলে দেখবেন আপনার পেছনে সমালোচনার অভাব থাকবে না, বহু শত্রু আপনার পেছনে জন্মে যাবে। কিছু মানুষ চাইবে না আপনি সামনের দিকে এগিয়ে যান, কিছু মানুষ চাইবে না যে আপনি ভালো কিছু অ্যাচিভ করুন, তারা পদে পদে বাধার সৃষ্টি করবে। কেউ কেউ প্রথম প্রথম সাহায্য করলেও একটা সময় দেখবেন তারা আপনার পাশে থাকবে না। এবার আপনাকে আপনার লক্ষ্য স্থির রাখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি স্ট্রং হতে পারবেন, তত বেশি জীবনে আপনি সফল হতে পারবেন। চেষ্টা করে যান, লক্ষ্য স্থির রাখুন, মনোবল বাড়ান, অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। একবার না পারিলে দেখো শতবার, কথাটা কি ভুলে গেলেন? বারবার চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, তবেই দেখবেন আপনি একটা সময় ঠিক জিততে পারবেন। আর মাঝে মধ্যে না বাড়ির বাইরে ঘুরে আসুন, মাঝে মধ্যে প্রকৃতির সাথে মিশবার চেষ্টা করুন, মাঝে মধ্যে আসলে নিজের সাথে নিজে কথা বলার চেষ্টা করুন। আচ্ছা বলুন তো, শেষ কবে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছেন? মনে আছে কি? বলতে পারবেন না? বলতে পারবেন। আসলে আপনি তো নিজেকেই গুরুত্ব দেননি। আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিতে পারছেন, কেউ আপনাকে গুরুত্ব দেবে না। আয়নার সামনে দাঁড়িয়ে আসলে আপনাকে কতটা সুন্দর দেখতে এটা ভাবুন। আপনার মধ্যে যে আমিত্বটা রয়েছে সেটাকে প্রকাশ করার চেষ্টা করুন। ভাবতে হলে ভাবুন তাদের জন্য যারা খুব অসহায়, ভাবতে হলে ভাবুন তাদের জন্য যারা আপনাকে সত্যি গুরুত্ব দেয়, ভাবতে হলে ভাবুন তাদের জন্য যারা আপনাকে ভীষণ ভালোবাসে, যারা আপনার জন্যই চেয়ে আছে, যারা আপনার জন্য অপেক্ষা করছে, ভাবতে হলে ভাবুন তাদের জন্য। এইসব সমালোচক, নিন্দুক, এদের কথা একদম ভাববেন না, এদের জাস্ট পাত্তা দেবেন না, এদের জাস্ট গুরুত্ব দেবেন না। তবেই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, তবেই আপনি জিততে পারবেন। আমি জানি আপনি খুব বুদ্ধিমান মানুষ, আমি জানি আপনি বোঝদার মানুষ, বলার কিছুই নেই নতুন করে, এগিয়ে যান। তবে একটা কথা বলবো কি, পরিশ্রম করুন, কঠিন পরিশ্রম করুন। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আপনার মধ্যে অনেক ধৈর্য থাকা দরকার, আপনার মধ্যে অপেক্ষা থাকা দরকার, আপনার মধ্যে জেদ থাকা দরকার। আচ্ছা, যে মানুষটা সফল হতে পেরেছে তারও তো দুটো হাত রয়েছে, তারও তো দুটো পা রয়েছে, আপনারও সেম। তো সে যদি পারে, আপনি কেন পারবেন না? আসলে আপনি পারছেন না তার কারণ একটাই, আপনার মধ্যে সেই সৎ সাহস নেই। নিজের সাহস জাগ্রত করুন এবং সামনের দিকে এগিয়ে যান, জয় আপনার হবেই হবে।